হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আজ হলো রবিবার। আজকের দিনটা একটু দেরি করে শুরু হয়েছে। সকালে ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়ে গেছে। মানে গত পাঁচ দিন ধরে হাজব্যান্ডের নাইট ডিউটি হওয়ার পর আমারও রাত্রে ঘুম হয়নি, ওই জন্যই একটু আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে শুধু একটু চা বিস্কিট খেয়েই আগে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আজকে রান্নাতে তেমন কিছু হবে না, এই যে সয়াবিন আলু আজকে তরকারি হবে, তার জন্য এই যে ছোটো ছোটো করে আলুটাকে অলরেডি আগেই ভেজে রেখেছিলাম, আর এখানে সয়াবিনটাকে ভাজতে বসিয়েছি। আর এই রান্না করার জন্য মশলাপাতিগুলোকে রেডি করছি। এখানে পেঁয়াজটা কাটা হয়ে গেছে। আর আমার মিক্সিং জারটা এতটাই একটা বড় জার, অল্প করে যদি কিছু পেস্ট করতে চাই না একদমই পেস্ট হয় না, ওই জন্য একসঙ্গে সমস্ত কিছু পেস্ট করে নিই। এই যে আদা রসুন, একটু শুকনো কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে একটু জল দিয়ে পেস্ট করে নেব। আর এই যে সয়াবিনটা রান্না করবো বলে আমি সবসময় সয়াবিনটাকে না একটু ভালো করে কড়া করে ভাজি, দেখবে রান্না করার সময় না খেতে বেশ ভালো লাগে। যদি একটু ভালো করে ভাজা না হয় না, তার একটা আলাদা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আমার নাকে বেশ লাগে, ওই জন্য একটু ভালো করে ভেজে নিই। আমার তো আবার এই ভাজা সয়াবিন খেতে বেশ ভালো লাগে, কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও তো। আর এই যে আমি একটু তেল দিয়ে প্রথমে একটু জিরে দিয়েছি, ভালো করে একটু হালকা ভাজা হয়ে গেলে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর এদিকে হাজব্যান্ড গেছিলো একটু বাজারে, মার্কেটে একটু সবজি বাজার করতে, কিছু সবজি বাজার করে নিয়ে এসছে। ওই বেল বাজতে আমি গেলাম দরজাটা খুলতে, তো একসঙ্গে দুটো ব্যাগ নিয়ে গেছিলো, ব্যাগ ভর্তি করে মোটামুটি জিনিসপত্র নিয়ে এসছে। বেশ কদিন ছিল না, ওই যে নাইট ডিউটি ছিল বলে। আর আমারও এত ঘুম, আমিও ঘর থেকে পুরো এক সপ্তাহ বেরাইনি জানো তো। আর ওই যে বোলটাতে আমি আদা রসুন রেখেছিলাম, এটা পেস্ট করে রেখে নিয়েছি। আর এই সময় আমি এখানে একটু মশলাপাতি অ্যাড করে নেব, ওই যে একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মশলা, সবজি মশলা আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি খুবই কম ব্যবহার করি, একদমই ব্যবহার করা হয় না বললেই চলে। মাঝে মধ্যেই একটু একটু খাওয়া ভালো, ও তো একদমই পছন্দ করে না, দেখলেই একটু বকাবকি করে। তবে আমি মনে করি কিছু কিছু সময় একটু খেলে মন্দ হয় না বটে। যাই হোক, আর আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটাকে দিয়ে দেবো, পেস্টটাকে। তো একটু নাড়ানাড়ি করে ঢাকা দিয়ে দেবো। তো আমি না বেশিরভাগ সময় এই রকমই রান্না করি। এতে কি হয় না, আমি যদি কখনো আমার আলু দেওয়ার থাকে, সেদ্ধ আলু না, এমনি যে কাঁচা আলু, তো আমি এই সময় দিয়ে দিই। এতে কি হয়, আলুটাও সেদ্ধ হয়ে যায়, মশলাটাও কষা হয়ে যায়, একসঙ্গে দুটো জিনিস। এতে সময়টাও বেঁচে যায় আর আমার গ্যাসটাও খরচা কম হয়। তো এইভাবে রান্না করলে খুব কম সময়ে হয়ে যায়। আমি তো প্রায় সময় এটাই করে থাকি, আমার এটা খুব ইজিও মনে হয়, কম সময়ে হয়ে যায়, সব কিছুতে আমার ভালো লাগে। তো মশলাটা দেখো প্রায় কষাও হয়ে গেছে খুব অল্প সময়ের মধ্যে। আর এই যে ভাজ ভেজে রাখা সয়াবিন আলু এটাকে দিয়ে দিলাম, কিছুক্ষণ কষে নিয়ে জলটা দিয়ে দেবো। তে ততক্ষণ এটা ফুটতে থাকুক। আর এই রান্না করতে করতে এক গাদা বাসনপত্র পড়েছিল জানো। আর হাজব্যান্ড যে এক্ষুনি বাজার থেকে এলো, ও না একটু পালং শাক নিয়ে এসেছিলো, তো ও বললো একটু পালং শাকের তরকারিটাও করো। তো এই পালং শাক যখন বাছতে গিয়ে আবার কয়েকটা বাসন পড়ে গেছে, ওটা আর দেখায়নি কি কী বাজার নিয়ে এলো না, আর দেখানো হয়নি। তাড়াহুড়ার মধ্যে ছিলাম বলে অর্ধেক কাজও দেখানো হয়নি, আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। যাই হোক, আর এখানে যে এতগুলো বাসনপত্র সব কিছু ধুয়ে নিচ্ছি। এই যে পুরো পাঁচ দিন নাইট ডিউটি হওয়ার জন্য পুরো কাজের গণ্ডগোল হয়ে গেছে জানো তো। এই ঘর ধর পরিষ্কার করা, কাপড় কাচা থেকে শুরু করে খাওয়া দাওয়া, নিজেদের শরীর সমস্ত কিছু ওলট পালট হয়ে গেছে। তো আজকের দিনটা একটু না হেকটিক ছিল, এমনিতেই দেরি করে ঘুম থেকে উঠেছি, তার উপরে এত কাজ বাজ, এই কাপড় কাচা, ঘর দোর পরিষ্কার করা, তো দুজনে মিলে সমস্ত কিছু করতে গিয়ে ঠিক টাইমের মধ্যে না সমস্ত কিছু মেনটেন করে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি, যেদিন ও বাড়িতে থাকে, অফিস ছুটি থাকে, সেদিন কিন্তু ও আমাকে সমস্ত কিছু কাজে হেল্প করে দেয়। যদি আমি রান্না করি তখন ও একটু কাপড়কে কাপড়গুলো মিলে দেয় বাইরে, একটু ঘরটা পরিষ্কার করে দেয়। ওকে বলতে হয় না, ও কিন্তু নিজে থেকেই সমস্ত কিছু কাজ করে দেয়। দেখছি যে আমি খুব বিজি আছি, তো আমাকে হেল্প করে দেয়। আর এই যে বাসনপত্র মাজা হয়ে গেছে, বেসিনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। মানে সারাদিনে বেসিন আমি প্রায় চার থেকে পাঁচবার না পরিষ্কার করে থাকি। যখনই একটু একটু বেসিন বাসনটা মাজতে থাকি তখনই কিন্তু পরিষ্কার করে দিই, কেননা একটু নোংরা বেসিন আমার কিন্তু একদমই ভালো লাগে না। আর এদিকে রান্নাবান্না একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, এই জন্য এখানে চিমনির কভারটাকে চেঞ্জ করে দিচ্ছি। কভারটা নাতে একদম তেল চিপচিপে হয়ে গেছিলো আর পুরো ইয়েলো হয়ে গেছিলো। ভালো করে টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করার পর এই কভারটাকে লাগিয়ে দিচ্ছি। লাগানোর পর এত ভালো লাগছে, পুরো ক্লিন লাগছে। আর এই যে আমি স্নান টান সেরে পুজো টুজো দিয়ে যে খেতে বসে গেছি। আর এখানে এই যে পালং শাকের তরকারি, একটু সয়াবিনের তরকারি আর দুটো শসা কুচি নিয়েছি। তো সয়াবিনের তরকারিটা এত টেস্ট হয়েছিল, দারুণ লেগেছিলো। অনেক দিন পরে এরকম তরকারিটা ভালো লাগলো। আর এই যে খেতে বসে আমরা দুজনে তারক মেহতা কা উল্টা চশমা দেখছিলাম, বেশ কিন্তু ভালো লাগে। এটার প্রতি না একদমই দুজনে অ্যাডিক্টেড হয়ে গেছি।
তো আমি এখন একটু বাইরে বেরিয়ে এসেছি, একটু আন্টির দোকানে সবজি বাজার করব। তো আজকের ওয়েদারটা তো অসম্ভব সুন্দর, খুব সুন্দর রোদ বেরিয়েছে। আকাশটা এতটা পরিষ্কার যে আকাশে না এখন চাঁদ দেখা যাচ্ছে। এখন কটা বাজে জানো? ওই পাঁচটা মতো বাজে। কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দাঁড়াও দেখাচ্ছি।
সত্যি বলতে কি, আজকের ওয়েদারটাও অসম্ভব সুন্দর ছিল আর আকাশটা এত পরিষ্কার, এই সময় চাঁদ দেখা যাচ্ছে, তাই ভাবলাম সময়টা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আর আজকে সকালে তো ও বাজার এসেছিল, কিন্তু এই আন্টির দোকান না কিছু কিছু সবজি একটু সস্তাতে পাওয়া যায় আর কি, ওই জন্য ওই সবজিগুলো আমরা কিন্তু এই আন্টির দোকান থেকেই নিয়ে যাই।
এখন ঘড়িতে বাজে ওই সন্ধে সাড়ে সাতটার মতো। যখন ওর নাইট ডিউটি চলছিল ও তখন আমাকে বলেছিল যেদিন শেষ হবে তার পরের দিন, মানে আজকে রবিবার, রবিবার দিন আমরা কিন্তু সন্ধেবেলাতে ইন্ডিয়ান রেস্টুরেন্টেই খেতে যাব। তো যেমনি ভাবা অমনি কাজ। তো আজকে তো রবিবার, আর রবিবার দিন আমরা কিন্তু চিকেন খেয়ে থাকি, শনিবারটা চিকেন খাই না। তো ওই জন্য আজকে রবিবারে চলে এসেছি। এর নাম হচ্ছে দয়া, দয়া রেস্টুরেন্ট। তো এখানে সামনে না বেশ সুন্দর এরকম গাছপালা সমস্ত কিছু রয়েছে, বেশ ভালো লাগে দেখতে। আর এই যে উপরে যে বল টাইপের রয়েছে, এটা কিন্তু আজকে নতুন দেখলাম, মনে হয় আগে থেকে ছিল, আমি অতটা লক্ষ্য করিনি। যাই হোক, চলো এই যে বসে গেছি। তবে এই যে ইনি হচ্ছেন ওনার, জানো তো, আর ইনি হচ্ছেন জাপানিজ, বাট এনার যে হাজব্যান্ড উনি হচ্ছেন ইন্ডিয়ান। তো উনি এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্টটা খুলেছেন। আর জানো তো এখানে যে কজন স্টাফ রয়েছেন সবাই কিন্তু ইন্ডিয়ান। তো বেশ ভালো লাগে, সবার সঙ্গে কথাবার্তা হয়, খুব ভালো লাগে। আর এই যে ইনি এখানে এসে গ্লাসে করে জল দিয়ে গেলেন আর বললেন যে কী কী অর্ডার করবেন বলো। তো আমরা বললাম একটু পরেই করছি। আর জানো তো এখানে যদি তুমি কিছু চিকেনের আইটেম খেতে চাও তার দাম কিন্তু একটু কম হয়, আর যদি তুমি এখানে পনিরের কিছু আইটেম খেতে চাও তার দাম কিন্তু একটু বেশি হয়ে থাকে। আর এই দেখো সবথেকে আকর্ষণ যেটা, এখানে পাঁচটা মাত্র ফুচকার দাম হচ্ছে চারশো ইয়েন। এটা কিন্তু উইদাউট ট্যাক্স, ট্যাক্স নিয়ে একটু আবার বেশি হয়ে থাকবে। আর যেহেতু এটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট না, এখানে কিন্তু এরকম স্টিলের গ্লাসে জল খেতে দেয়। চারদিকটা বেশ সুন্দর একটা ইন্ডিয়ান থিমে ডেকোরেশন করে রাখা ছিল, আর ব্যাকগ্রাউন্ডে বেশ সুন্দর একটা হিন্দি মিউজিক বাজছিল, বেশ ভালো লাগছিল একটা। আর এই যে ততক্ষণে আমাদের এখানে চিকেন টিক্কা চলে এসছে। এই চিকেন টিক্কাটা একদম ফ্রি। অ্যাকচুয়ালি এর আগে আমরা যতবার খেতে এসেছি এখানে একটা কার্ড দেয়, ওই কার্ডে যে রিকোয়ারমেন্ট আছে ওটা যদি ফুলফিল হয়ে যায় তাহলে আটটা চিকেন টিক্কা একদম ফ্রি। তো আমরা আজকে চারটে পিস নিয়েছি, বলেছি আবার পরের বার যখন আসবো আবার চারটে নেব। ততক্ষণে আমাদের এখানে মেন কোর্স চলে এসছে, মানে খাবার দাবার চলে এসছে। এই যে বাটার নান নিয়েছিলাম, আর এখানে চিকেনের একটা আইটেম নিয়েছিলাম। তো এত বড় এটা আমি দেখে অবাক হয়ে গেছি, বেশ এটা অনেকটা বড় ছিল। এই যে একের পর এক এখানে খাবার দাবারগুলো সব সাজিয়ে রাখা আছে। চলো আর বেশি কথা বলবো না, এবার খাওয়া শুরু করতে থাকি। এর মধ্যে এরও বাটার নানটা চলে এসছে। তো আমরা খেতেই ছিলাম, ততক্ষণে এখানে একজন ইন্ডিয়ান কাপল এসে হাজির। তো প্রথমে তো কথা বলছিলাম না, তারপরে কথাবার্তা টুকটাক বলতে বলতে জানতে পারলাম ওনারাও কিন্তু বেঙ্গলি। তো ওনারা এই ঝাড়খণ্ডে আশেপাশে থাকেন, বাংলা বলেন তবে। তো বেশ ভালো লাগলো মিট আপ করে। সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু বেশ ভালোই কাটলো। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন ঘরের দিকে রওনা দিচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। Bye bye.